আপনাদের বোঝার ক্ষেত্রে আমার হাত হচ্ছে একটা বস্তু বা কোনো একটা মানুষ ধরে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা মূলত ইঞ্জিনিয়ারিং ভার্সিটির ডেমো প্রজেক্টগুলো করে থাকি এবং এর পাশাপাশি স্কুল কলেজ শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের সায়েন্স ফেয়ার প্রজেক্টের আইডিয়া দিয়ে থাকি। এরই ধারাবাহিকতায় এখন আমার চোখে যে চশমা দেখতে পাচ্ছেন এবং হাতে যে কন্ট্রোল প্যানেল দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা কিভাবে কাজ করে, কী কী কম্পোনেন্ট ইউজ করা হয়েছে এবং কী কী ফিচার আছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। প্রথমে বলে নেই এই প্রজেক্টের মেন ফিচার। আমরা সাধারণত রাস্তাঘাটে চলাফেরা করার সময় দেখতে পাই যে যারা অন্ধ মানুষ আছেন তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন এবং রাস্তাঘাটে চলাচল করতে গিয়ে অন্যজনের সাথে ধাক্কা খান বা হোঁচট খেয়ে পড়ে যান। তো এই সমস্যাটা দূর করার জন্য মূলত এই ছোট প্রজেক্টটি নিয়ে স্টুডেন্টরা চিন্তাভাবনা করেছেন এবং এই প্রজেক্টটি তৈরি করেছেন। আমরা এখন দেখব যে এই প্রজেক্টটা কতটুকু অ্যাকুরেটলি কাজ করে এবং একজন অন্ধ মানুষকে কতটুকু হেল্প করতে পারে এই প্রজেক্টের মাধ্যমে। বা এটা যেহেতু প্রফেশনাল প্রজেক্ট না বা প্রফেশনাল ডিভাইস না, এটা একটা ডেমো প্রজেক্ট, তো সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে প্রফেশনালিভাবে যেটা তৈরি করলে অ্যাকুরেসি যেটা পাওয়া যেত এটা আসলে এখান থেকে সম্ভব না। কিন্তু স্টুডেন্টদের আইডিয়া বা স্টুডেন্টদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য যথেষ্ট কিনা এই প্রজেক্টটি, এটি আমাদের দেখার মূল লক্ষ্য। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হলো এই সম্পূর্ণ প্রজেক্টের কন্ট্রোল ডিভাইস হিসেবে কাজ করতেছে। এখানে আমরা 3.7 ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করেছি এবং এখানে মেইন কন্ট্রোলার হিসাবে আরডুইনো ন্যানো ব্যবহার করেছি, যেখানে প্রজেক্টের সকল লজিক্যাল প্রোগ্রাম করে রাখা হয়েছে যে প্রজেক্টটা কিভাবে অপারেট হবে এবং কখন বার্জার বাজবে এবং কখন বার্জার বাজবে না, সেটা সম্পূর্ণ নির্ভর করে সেই মাইক্রোকন্ট্রোলারের প্রোগ্রামের উপরে ডিপেন্ড করে। তো এই সকল লজিক্যাল প্রোগ্রাম আমার এই কন্ট্রোলারে করা আছে এবং এটা যেহেতু খুলে দেখাতে পাচ্ছি না, তাই আমি এখানে বলে নিই যে এখানে যে ব্যাটারিটা ব্যবহার করেছি সেই ব্যাটারিতে এখানে আমরা অ্যাডাপ্টারের মাধ্যমে ব্যাটারিটা চার্জ দিতে পারবো এবং হচ্ছে যে চার্জ হচ্ছে কিনা এই এলইডির মাধ্যমে হচ্ছে সেটা আমরা দেখতে পারবো যে চার্জ হচ্ছে কিনা। এবং সম্পূর্ণ ডিভাইসটি অন অফ করার জন্য এখানে একটি সুইচ রয়েছে এবং ডিভাইসের ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটি পার্টস হচ্ছে বার্জার, যার সাহায্যে অন্ধ মানুষটি বুঝতে পারবে যে তার সামনে কোনো অবজেক্ট চলে আসছে সে আর সামনে যেতে পারবে না, যেখানে আছে সেখানে দাঁড়িয়ে যেতে হবে। এর জন্য মূলত হচ্ছে এই বার্জারটা দেওয়া হচ্ছে। বার্জারটা বিপ আওয়াজ দেবে, আওয়াজের মাধ্যমে অন্ধ লোকটি সতর্ক হয়ে যাবে। চলুন এখন আমরা এই সম্পূর্ণ প্রজেক্টটি অপারেট করে দেখি যে কিভাবে কাজ করতেছে। বিষয়টা ক্লিয়ার করে বলি, যখন এই সেন্সরের কাছাকাছি কোনো বস্তু থাকবে তখন আওয়াজ বেশি থাকবে, যখন দূরে যাবে বস্তুটা তখন আওয়াজ আস্তে আস্তে কমতে থাকবে। এটাই হলো এই প্রজেক্টের মেন ফিচার। চলুন এখন আমরা এই প্রজেক্টটি অন করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রজেক্টটি অন হয়ে গেছে এবং প্রজেক্টটি যে অন আছে সেজন্য ছোট বিপ সাউন্ড দিচ্ছে, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। ওকে, এখন যেহেতু আমার চোখে যে চশমাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চশমার এখানে হচ্ছে আল্ট্রাসনিক সেন্সর দেওয়া আছে। এই সেন্সরের মূল কাজ হলো যে এই সেন্সরের সামনে যদি কোনো অবজেক্ট চলে আসে, সে অবজেক্টকে ডিটেক্ট করে মাইক্রোকন্ট্রোলারকে নির্দেশ পাঠাবে যে আমার সামনে কোনো একটা বস্তু চলে আসছে। সে মাইক্রোকন্ট্রোলার বার্জারকে নির্দেশ দিবে যে যেহেতু বস্তু চলে আসছে তুমি সাউন্ড দাও। তো সেক্ষেত্রে এই প্রক্রিয়াটা এভাবেই কাজ করতেছে যে ওই সময় বার্জার সাউন্ড দিবে এবং অন্ধ ব্যক্তি বা যে ব্যক্তির চোখে লাগানো থাকবে সে ব্যক্তি সতর্ক হয়ে যাবে এবং সে সাথে সাথে দাঁড়িয়ে যাবে। ওকে, এখন যেহেতু প্রজেক্টটা অন আছে তাই ছোট ছোট বিপ সাউন্ড দিচ্ছে। এখন আপনাদের বোঝার ক্ষেত্রে আমার হাত হচ্ছে একটা বস্তু বা কোনো একটা মানুষ ধরে নিতে পারেন। এখন আমি সেন্সরের সামনে হাত দিলাম, আপনারা আওয়াজটা ভালো করে লক্ষ্য করুন। আশা করি বুঝতে পেরেছেন সিস্টেমটা কিভাবে কাজ করতেছে। যখন সেন্সরের সামনে কোনো বস্তু চলে আসতেছে সে জোরে বিপ সাউন্ড করতেছে, দেখতে পাচ্ছেন যে জোরে বিপ সাউন্ড করতেছে এবং যে সময় বস্তুটা আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে ওর আওয়াজটা আস্তে আস্তে কমে যাচ্ছে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন আমাদের এই সিম্পল প্রজেক্টটি। আসলে প্রজেক্টটি সিম্পল হলেও এর কার্যকারিতা অনেক গুরুত্বপূর্ণ এবং একজন অন্ধ মানুষের জন্য আশা করি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই প্রজেক্টটি বা প্রজেক্টের আইডিয়াটি। আপনারা যারা এরকম ছোট ছোট ইউনিক প্রজেক্টগুলো করতে চাচ্ছেন বা ছোট ছোট ডিভাইসগুলো তৈরি করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, নতুন কোনো ইউনিক আইডিয়া নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।